তো হ্যালো গেমবাজরা, কী অবস্থা সবার? আমি হইল গিয়া ম্যাজিক মেহেদি, সবাই আমাকে মেহেদি বা শাওন নামে চিনেন। সো অনেকদিন ধরে গ্রাফিক্স কার্ডটার জন্য ওয়েট করতেছিলাম, তো এট লাস্ট তিন মাস পরে হাতে পাইলাম। তো চিন্তা করলাম যে খুলতেই তো হবে, সো ভিডিও করে খুলে ফেলি। সো গ্রাফিক্স কার্ডের নাম হলো ASUS TUF Gaming R T X forty seventy, এটা ওসি এডিশন। সো আসুসের ওয়ারেন্টি স্টিকারও লাগানো, আসুসের গ্লোবাল গ্লোবালের অফিসিয়াল স্টিকার লাগানো, স্টিকার লাগাইতে অনেকদিন টাইম নিছে। যাই হোক, বক্সের এখানে একটা, এই যে এই সাইডটা দেখেন, পিছন সাইডটা দেখেন। সো এই গ্রাফিক্স কার্ডের একটা সুবিধা, সেটা হলো গিয়া এইট পিন কানেক্টর, এই কারণে আমি এটা চাইতেছিলাম নিতে, তো ওই জন্য এতদিন ওয়েট করতে হলো আর কি। তো দেখি আসি খুলি কেমন দেখে ভিতরে কি কি আছে। তো ঈশান ভাইয়ের কাটতে সমস্যা দেখা আমি চিন্তা করলাম যে আমি একটা ভালো জিনিস নিয়ে নিই, ঈশান ভাইয়ের থেকে এটা শিখছি, ঈশান ভাইয়ের যে ভুল হয়। সো let's see কেমন কাটতে পারে দেখি। কাটার স্টাইল, ও এটা কাটার কিছু নাই মনে হয়, দেখি না আছে। ও ভালো তো অনেক চাকুটা, খুব তাড়াতাড়ি কাইটা ফেললাম। যাই হোক, আমি এটা কখনো খুলি নাই, ফার্স্ট টাইম খুলতেছি, সো জানি না ভিতরে কি আছে। তো দেখি আসে না, দেখি কি ব্যাপার। ও বক্সটা তো সুন্দর ওটা। সো এই যে বক্সটা টাফ গেমিং, তাতে কি স্টিকার আছে নাকি? না, স্টিকার মনে হয় নাই। এই তো Graphics Card. তো এটা মনে হয় একটা ভেলক্রো, ও হ্যাঁ এটা ভেলক্রো। তারপর কি দিছে? ও এটা তো সুন্দর জিনিসটা কি? ও এটা একটা, ও এটা হলো জিপিইউ, মানে যদি স্যাক না হয় আর কি, নিচে যদি ডাইপার না যায়, এই কারণে দিছে আর কি, বুঝছি।
ও আচ্ছা, এটা একটা স্ক্রুড্রাইভারও তো, আচ্ছা ভালো জিনিস দিছে তো, এভাবে ই কইরা স্ক্রুড্রাইভার হিসেবে চালানো যাবে। Graphics Card যদি খুলতে হয় বারবার, বুঝছেন না, বারবার খুলতে হয় লাগাইতে হয়, তাহলে এটা নেবেন আর কি, ভালো জিনিস। আর কিছু আছে না? সো এই হলো গিয়ে Graphics Card টা, প্লাস্টিক দিয়ে মোড়ানো, প্লাস্টিক না অ্যাকচুয়ালি, এটা মানে থার্মাল কন্ডাক্টিভ ইয়ে আর কি, পলি আর কি। তো বড়ই আছে, যা চিন্তা করছিলাম ভালো বড় আছে। যাই হোক, যেটা কথা বলেছিলাম, এই যে এইট পিন, এটা আমার খুব জরুরি দরকার ছিল, কারণ নতুন জিপিইউগুলো ফর্টি সেভেন ফর্টি সিরিজের জিপিইউগুলো বেশিরভাগই আপনার সিক্সটিন পিন, তো এটা এইট পিন। ফর্টি সিক্সটি আর ফর্টি সেভেন্টি, ফর্টি সেভেন্টি এই কয়েকটা মডেল আছে, দুইটা মডেলের মনে হয় এইট পিন আর কি। আমি প্লাস্টিকটা খুলে দেখি কি বল লাগে, দেখি আমি একটা ইয়েতে খুলতে পারি নাকি। না, ছিঁড়ে গেল একটু, তো যেভাবে লাগানো প্লাস্টিক, বাইরে ভাই, না ছিঁড়ে গেল। কাঠটা ভালোই ভারী আছে। সো মাফ করবেন যারা যারা দেখতেছেন, আমি প্রথমবার খুলতেছি, তো চাই না কেমনে খুলতে হয়। আর সবাই একটু ভাই সাপোর্ট টাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, এতে করে ফিউচারে আরও দেখবেন খুব ভালো মতন প্রিপারেশন নিয়ে বসবো ভিডিও বানাইতে। এটা খালি বসে পড়ছি এমনি আর কি Unboxing করতে। আর প্লাস্টিকটা ভাই যাবে যে মোটা রে ভাই, সেই মোটা প্লাস্টিক। আহ, এটা ভালো মতো খুলছে, thank you. দেন প্লাস্টিকটা সেই মোটা। আরও কিছু প্লাস্টিক আছে, এটা খুলে ফেলি। হুম, সো খুব ভালো গ্রে কালার, আমার গ্রে কালার অনেক পছন্দ জিপিইউ। আর আর জিবি একটু আছে, বেশি নাই, তো আমার আর জিবি বেশি পছন্দ না, বুঝছেন, আর একটু হইলেও থাকলে ভালো, বাট বেশি আমার ভালো লাগে না। এটাতে কিছু জ্বলে না, এটা খালি। তো যাই হোক, এটা হলো গিয়ে আপনার আইও। সো মনে হয় দুইটা না, এই যে দুইটা এইচডিএমআই গেল গিয়ে, এটা টাইট।
তো হ্যাঁ, একটা H D M I one point four মনে হয় এটা, না H D M I two point one A, R display port হলো ওয়ান পয়েন্ট ফোর এ, এই আর কি। তো একটা এইচডিএমআই, দুইটা তিনটা ডিসপ্লে পোর্ট। তো দেখা যাক কি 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 আছে। সো এই আর কি জিপিইউটা। তো আশা করি আপনাদের মোটামুটি Unboxing টা ভালো লাগছে। মানে অফকোর্স এটা এত ভালো করে করতে পারি নাই। ও আরও স্টিকার আছে, ভুলে গেছিলাম। স্টিকার খুলতেই হবে, নাহলে কিন্তু পরে চালাতে গেলে স্টিকার সহ চললে গরম জিনিসটা খারাপ হবে আর কি। আরে এটা ভিতরে চলে গেছে। ইস। তো যাই হোক, এই হলো Graphics Card. ও আরও কিছু তো আছে ভিতরে, দেখি কি কি দিছে। ও এগুলো, আচ্ছা এটা কি? ও এটা হলো ফোন স্ট্যান্ড মনে হয়, হ্যাঁ ভালো জিনিস। এটা হলো কার্ড। ও এটা হলো ট্রেডিং কার্ড। হ্যাঁ ট্রেডিং কার্ড আজকাল পাওয়া যায় না, ট্রেডিং কার্ড সব অনলাইনে পাওয়া যায় এখন। এগুলা ছোটোবেলায় মনে আছে এগুলা চিপসের সাথে পাইতাম, এগুলো না আর কি অন্যরকম, মানে আপনার খেলোয়াড়দের ওগুলা জমাইতাম। তো এটা দিছে ভালোই। হলো ম্যানুয়াল লাগবে না, ম্যানুয়াল লাগবে না। তো ঠিক আছে, এই হলো গিয়ে আপনার Graphics Card. তো লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করেন চ্যানেলটা। আর নেক্সট টাইম থেকে আশা করি ভালো মতন ভিডিও দিতে পারবো, মানে পুরো রিভিউ দিতে পারবো, কারণ এখন রিভিউ দেওয়ার ওইটুকু ওই পর্যন্ত যেতে পারি নাই, বুঝছেন না। তা আপনারা যদি লাইক টাইক শেয়ার টেয়ার দেন, সাবস্ক্রাইব করেন, তাহলে হয়তো ইনসেন্টিভ পাবো আর কি ফিউচারে এমন ভিডিও বানানোর জন্য, বুঝছেন না। তো ঠিক আছে, আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেন, আর নেক্সট ভিডিও আসলেও দেখেন। তো বিদায়।